গত বৈষম্য বিরোধী আন্দোলনের পর হাসিনা সরকারের পতনের পর এবং ভারতে আশ্রয় নেওয়া হাসিনা সরকারকে অকুণ্ঠভাবে এবং নির্লজ্জভাবে সমর্থন জানিয়ে আসছে ভারত সরকার এবং তারা বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া বন্ধই করে দিয়েছে। প্রতিফলে কি হয়েছে, ভারতের অর্থনীতিতে একটা বড় ধাক্কা লেগেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যে। বাংলাদেশি পর্যটক শূন্য কলকাতার নিউ মার্কেট, ধুঁকছেন ব্যবসায়ীরা। অর্থনীতির অবস্থা বেহাল অবস্থা। নতুন বছরের শুরুতে কলকাতার মিনি বাংলাদেশ নামে পরিচিত নিউ মার্কেট চত্বরে বাংলাদেশি পর্যটক কম থাকায় বন্ধ হতে চলেছে খাবার হোটেল থেকে শুরু করে রকমারি শাল কাপড়ের দোকান। নিউ মার্কেট চত্বরের Kid Street, Royal Street, Sadar Street, Free Street, Free School Street, Collins Lane, Totty Lane, Marquis Street সহ নিউ মার্কেট এলাকায় ছোট বড় প্রায় সব ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল ছিল এতদিন। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের জুলাই থেকেই পরিস্থিতি একটু একটু খারাপ হতে শুরু করেছে। চলতি ফেব্রুয়ারিতে পরিস্থিতি খারাপ থেকে অতি খারাপে দাঁড়িয়েছে। টানা ছয় মাস এই এলাকার ব্যবসায়ীদের ব্যবসা কার্যত তলানিতে ঠেকেছে। এ অবস্থায় কেউ ব্যবসা গুটিয়ে নিয়েছেন, কেউ বা গোটানোর কথা ভাবছেন। করোনা মহামারী চলাকালেও কলকাতার এই মিনি বাংলাদেশের অবস্থা এতটা খারাপ হয়নি। নিউ মার্কেট এলাকার গুরুত্বপূর্ণ জায়গায় টেবিল পেতে যারা মোবাইলের সিম বিক্রি করত, বাংলাদেশি পর্যটকদের অভাবে তাদেরও মাথায় হাত। হাতে টানা রিক্সা থেকে মোড়ের ফলের দোকান সবারই একই অবস্থা। অন্যদিকে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি মুদ্রা বিনিময়ের দোকান। যে কয়টি মুদ্রা দোকান আছে সেগুলো বন্ধের মুখে। তাছাড়া তলানিতে নেমেছে কলকাতা ঢাকা রুটের বাস যাত্রীদের সংখ্যাও। প্রতিদিন সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটি বাসের চলাচল ছিল, তা এসে দাঁড়িয়েছে পাঁচ থেকে দশটি। নিউ মার্কেটের একটি পরিচিত খাবারের হোটেল ধানসিঁড়ি রেস্টুরেন্ট মাস কয়েক আগেও দিনে গড়ে তিনশোর মতো বাংলাদেশি পর্যটক আসতেন এখানে। দম ফেলানোর ফুরসত পেতেন না হোটেলের কর্মচারীরা। সেই হোটেলে এখন কার্যত মাছি মারতে হচ্ছে। দিনে মেরে কেটে মাত্র বিশ থেকে পঁচিশ জন মানুষ এই হোটেলে খেতে আসছেন। হোটেলটির কর্মী অবশ্য অশোক মজুমদার বলেন, পনেরো বছর ধরে তারা এই হোটেলে ব্যবসায় রয়েছে। ব্যবসায় অনেক উত্থান পত্থান এসেছে, পরে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কিন্তু এবার বোধহয় আর খুব সহজে স্বাভাবিক হচ্ছে না। তিনি আরও বলেন, এই জায়গাটা বাংলাদেশি পর্যটকদের উপর বেশি নির্ভরশীল ছিল। এখন বাংলাদেশি পর্যটক নেই বললেই চলে, তাই রান্না কম করতে হচ্ছে। আগে আমাদের হোটেলে দিনে কমপক্ষে তিনশো বাংলাদেশি পর্যটক খেতে আসতেন, সেখানে এখন আসতেন বিশ থেকে পঁচিশ জন। এরকম চলতে থাকলে হোটেল ব্যবসা বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। নিউ মার্কেট চত্বরে বাংলাদেশি পর্যটক আসলেই তাদের পছন্দের কাশ্মীরি শাল কিনে নিয়ে যান। দেশে ফিরে আত্মীয় স্বজনদের উপহার হিসেবে দিতেন এই পোশাক। সেই কাশ্মীরি শালের দোকানও বাংলাদেশি পর্যটকদের অভাবে বন্ধের মুখে। মার্কুস স্ট্রিট কাশ্মীরি শালের দোকান রয়েছে শ্রীনগরের বাসিন্দা নিসার আহমেদ খানের। গত পঁচিশ বছর ধরে ভাড়ায় চলেছে কাশ্মীর আর্ট বাজার নামে তার দোকান। শেষ আট বছর ধরে পারিবারিক ব্যবসার হাল ধরেছেন ছেলে মুহাম্মদ তালেব। বছর কয়েক আগে করোনার কঠিন সময় পেরিয়েছেন। ভারত সহ গোটা বিশ্বে তার প্রভাব পড়লেও কখনও ব্যবসা বন্ধ করার কথা ভাবে ভাবতে হয়নি তাদের। কিন্তু বাংলাদেশি পর্যটকদের অভাবে এখন সেই ভাবনা ভারতে ভাবতে হচ্ছে। পঁচিশ বছর বয়সী গ্রাজুয়েট মোহাম্মদ তালেব বলেন, বাংলাদেশ থেকে যেসব নাগরিক আসছেন তারা মূলত মেডিকেল বিষয়ে আসছেন। চিকিৎসা করিয়ে দেশে ফেরার সময় তাদের হাতে যদি অর্থ থাকে তার তবেই কেনাকাটা করছেন। এ ধরনের গ্রাহকদের উপর ভিত্তি করে ব্যবসা চালানো কঠিন। তিনি জানান, গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের মধ্যে যে শীতলতা এসেছে তাতে গত আড়াই দশক ধরে চালানো ব্যবসা বন্ধ করে কাশ্মীরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এরই মধ্যে নিউ মার্কেটে তাদের একটি দোকান বন্ধ করে দিতে হয়েছে। বর্তমানে ওই এই ওই দোকানের জন্য মাসে নব্বই হাজার রুপি ভাড়া গুনতে হয় তালেবকে। কিন্তু সম্প্রতি এমন অনেক দিন গেছে যেদিন ক্রেতার অভাবে কেনাবেচাই করতে পারেনি। ফলে এভাবে চলতে থাকলে দোকান বন্ধ করে উপত্যকায় গিয়ে শালের দোকানে কাজ করা ছাড়া কোনো পথ খোলা থাকবে না বলে জানান তালেব।